নমস্কার, জয়ন্তী জুয়েলার্সের পেজ থেকে আমি সুনিতা আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েটের শাখা পলার কালেকশন নিয়ে। আপনারা তো সবাই জানেন আমাদের শাখা পলা শাখা পলা কতটা ভাইরাল রয়েছে, মানে পার ডে পঁচিশ জোড়া ছাব্বিশ জোড়া করে শাখা পলা বেরিয়ে যায়, মানে আমরা স্টক রাখতে পারি না, আসে আর বেরিয়ে যায়, আমরা নিজেরাই দেখতে পাই না। শাখা পলা আর মতি চকার আমাদের খুবই ভাইরাল, কিছুই থাকে না আমাদের।
অরুণদা, আশিসের ড্রয়ারের মধ্যে মাইক মাইক মাইকটা দেখো তো, মাইকটা।
তো দেখুন আবারও চলে এসেছে সুন্দর সুন্দর শাখা আর পলার লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর। তো ফার্স্টে কিছু আপনাদের আমি পলার কালেকশন দেখিয়ে দেবো। পাতের ওপর পলা রয়েছে, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, খুব ভালো হবে। তো আপনাদের ফার্স্টেই আমি দেখিয়ে দেবো কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে পাতের পলার কালেকশন। দেখুন দু গ্রাম তিনশো আশি মিলিতে এত ইউনিক, খুবই ইউনিক ডিজাইন, সেলাইয়ের কাজটাও খুব সুন্দর রয়েছে। দু গ্রাম তিনশো আশি মিলি, প্রাইস আসবে একুশ হাজার সাতশো টাকা, একুশ হাজার সাতশো টাকা। দেখুন খালি ডিজাইনটা সামনে থেকে দেখে নিন কতটা সুন্দর। দু গ্রাম তিনশো আশি মিলি, দু গ্রাম তিনশো আশি মিলি, প্রাইস আসবে একুশ হাজার সাতশো টাকা, একুশ হাজার একুশ হাজার সাতশো টাকা। চন্দনা মেটা ম্যাম লিখেছে আমি প্রথম কমেন্ট করলাম, thank you ma'am, একটু তাড়াতাড়ি শেয়ার করে দিন। মৌসুমী সামন্ত ম্যাম লিখেছেন কেমন আছো দিদি ভাই? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ম্যাম একটু জানান কমেন্ট করে। তাড়াতাড়ি ভিডিওটা একটু শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দিন। হয়েছে কাজের জন্য তাই আমি আসলাম লাইভে, স্যার চলে আসবে লাইভে কিছুক্ষণ।
এই বিল নাম্বারটা লেখা হয়নি।
সাতশো কুড়ি টাকা, পঁচিশ হাজার সাতশো কুড়ি টাকা।
ওর কাছ থেকে আমি তোর কাছে চার হাজার টাকা এখান থেকে নেবো, সাড়ে চার নিয়ে নিচ্ছি, তুমি আমার কাছ থেকে নিয়ে
কল্যাণী মন্ডল ম্যাম লিখেছেন কেমন আছেন? ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন জানান, সবাই কেমন আছেন জানান। শুভরাত্রি দিদিভাই, হ্যাঁ হ্যাঁ গুড নাইট। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন তো সবার কাছে যাতে পৌঁছে যায়।
মুনমুন বেড়া ম্যাম লিখেছেন কেমন আছো দিদি? ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন? সবাই কমেন্ট করে জানান। নেক্সট এই কালেকশনটা দেখুন, সেলাইয়ের কাজটা খালি দেখুন, মাত্র দু গ্রাম পাঁচশো তিরিশ মিলি, দু গ্রাম পাঁচশো তিরিশ মিলি, দু গ্রাম পাঁচশো তিরিশ মিলি। খুব সুন্দর ডিজাইন রয়েছে দু গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে। এইখানটার ডিজাইনটা দেখুন কতটা ইউনিক, মাত্র তেইশ হাজার সত্তর টাকা। কেমন লাগছে পলাগুলো একটু কমেন্ট করুন তো, কেমন লাগছে এই পলাগুলো? এত লাইট ওয়েটে পলাগুলো কেমন লাগছে আপনাদের? মাত্র দু গ্রাম পাঁচশো তিরিশ মিলি, দু গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে এক জোড়া পলা আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। অবশ্যই কালকে সন্ধ্যের পর আসবেন, কারণ একদম নতুন এসেছে, তখনই আমরা লাইভে নিয়ে চলে এসেছি। এই কালেকশনটা দেখুন, দু গ্রাম ছশো কুড়ি মিলি, দু গ্রাম ছশো কুড়ি মিলি পাতা পাতা ডিজাইন রয়েছে। সেলাইয়ের কাজটা দেখুন, খুব ইউনিক কাজ একটা, খুব সুন্দর। এই পাতের পলাগুলো ডেলি ইউজের জন্য খুবই ভালো হয়। মাত্র দু গ্রাম ছশো কুড়ি মিলি, দু গ্রাম ছশো কুড়ি মিলি। প্রাইস আসবে তেইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স, তেইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। কল্যাণী মণ্ডল ম্যাম লিখছেন খুব সুন্দর লাগছে, thank you ma'am. Munmun Maiti, আমি আরামবাগ থেকে দেখছি, thank you, thank you ma'am দেখার জন্য। মাইতি কিশোর স্যার লিখেছেন হাই ম্যাম কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? একটু ভিডিওটা প্লিজ তাড়াতাড়ি শেয়ার করে দিন, শেয়ার করে দিন একটু প্লিজ। নেক্সট এই কালেকশনটা দেখুন, মাত্র দু গ্রাম নশো পঞ্চাশ মিলিতে, দু গ্রাম নশো পঞ্চাশ মিলি, খুব ইউনিক একটা ডিজাইন এটাও, মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। ছাব্বিশ হাজার নশো টাকায় এত সুন্দর একটা পলা আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর একটা পলা আপনারা পেয়ে যাবেন। কেমন লাগছে পলাগুলো, কেমন লাগছে তাড়াতাড়ি শেয়ার করুন। কারো মানে নামের পাশে আমি শেয়ারের অপশান দেখতেই পাচ্ছি না, কে কে শেয়ার করেছেন আমি সেটা দেখতেই পাচ্ছি না এখনো, একটু তাড়াতাড়ি শেয়ার করুন। এটা দেখুন মাত্র দু গ্রাম তিনশো আশি মিলি, দু গ্রাম তিনশো আশি মিলিতে এত সুন্দর একটা পলা আপনারা পেয়ে যাবেন। দু গ্রাম তিনশো আশি মিলি, গিফট পারপাসের জন্য এগুলো খুব ভালো। দু গ্রাম তিনশো আশি মিলি, প্রাইস আসবে একুশ হাজার সাতশো টাকা। তাড়াতাড়ি করে চলে আসুন, নয়তো কিচ্ছু থাকবে না। আপনারা সবাই জানেন আমাদের জয়ন্তী জুয়েলার্স মানে ভাইরাল জুয়েলার্স একটা, আর আমাদের এখানে ভাইরাল কালেকশন বলতে শাখা পলা আর মতি চকার। শাখা পলা মতি চকার আমাদের পার ডে এত সেল মানে বেরোয়, এত সেল করি আমরা যে আমরা বলতে পারবো না কত জোড়া যে পার ডে বেরিয়ে যায়, প্রায় পঁচিশ ছাব্বিশ জোড়া করে বেরিয়ে যায়। মানে আমরা কারিগর আর বানাতে পারছে না, স্টক তাও খালি।
স্টক তাও খালি, তাড়াতাড়ি করে চলে আসুন পারচেস করতে, নয়তো সব বেরিয়ে যাবে আবার। এই পলাটা দেখুন কতটা সুন্দর, মাত্র দু গ্রাম আটশো আশি মিলি। ছিলাইয়ের কাজটা দেখুন একদম মানে সিম্পলের ওপর রয়েছে, ঢেউ খেলানো ঢেউ খেলানো, খুব সুন্দর। ছাব্বিশ হাজার দুশো সত্তর টাকা, ছাব্বিশ হাজার দুশো সত্তর টাকা।
কতক্ষণ পর পর কতক্ষণ পর পর
তাড়াতাড়ি শেয়ার করুন, কারো পাশে নামের পাশে শেয়ারের অপশন দেখতে পাচ্ছি না।
কতক্ষণ পর পর
অন্তরা সামন্ত গিরি ম্যাম লিখেছেন ব্রেসলেট পলা দেখাও প্লিজ।
হয়ে গেছে, এই নাম্বারটা
ম্যাম আজকে তো স্টকে আসেনি ব্রেসলেট পলা, তো আমাদের ভিডিওগুলো দেখবেন, ওখানে আমাদের সব কিছু ছাড়া রয়েছে, আপনি ওখান থেকে দেখে নেবেন ম্যাম।
এই দেখো
আজকে নতুন যেগুলো আছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে দেখে নেবেন। এই পলাটা দেখুন মাত্র দু গ্রাম সাতশো ষাট মিলিতে, দেখুন বক্স বক্স করে রয়েছে কাটিংটা, বক্স বক্স কাটিং রয়েছে, মাত্র পঁচিশ হাজার একশো সত্তর টাকা। কেমন লাগছে এই পলাটা বলুন, কেমন লাগছে? কারো নামের পাশে আমি স্যারের অপশানই দেখতে পাচ্ছি না। কেমন লাগছে বলুন? মাত্র পঁচিশ হাজার একশো সত্তর টাকা। স্যার একটু বিজি রয়েছে তাই আসতে পারছেন না, একটু পরেই চলে আসবেন স্যার। নেক্সট এই কালেকশনটা দেখুন, মাত্র দু গ্রাম ছশো দশ মিলি, দু গ্রাম ছশো দশ মিলি, মাত্র দু গ্রাম ছশো দশ মিলি। প্রাইস আসবে তেইশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, তেইশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, তেইশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, মাত্র দু গ্রাম ছশো দশ মিলি। দেখুন কালেকশনটা কতটা ইউনিক। এগুলো নিতে আস হলে অবশ্যই কালকে সন্ধ্যের পর আসবেন, কারণ এগুলো একদম নতুন প্রোডাক্ট, সবেমাত্র এসেছে, এখনো হলমার্ক হয়নি কোনোটাই। চন্দনা ম্যাডাম লিখেছে আমি তো শেয়ার করেছি বলতে লাগে না। হ্যাঁ সেটা আমরা জানি ম্যাম, thank you. এটা দেখুন মাত্র দু গ্রাম তিনশো সত্তর মিলি, দু গ্রাম তিনশো সত্তর মিলি, প্রাইস আসবে একুশ হাজার ছশো কুড়ি টাকা, একুশ হাজার ছশো কুড়ি টাকা, একুশ হাজার ছশো কুড়ি টাকায় এরকম সুন্দর একটা পাতের ছিলাইয়ের ওপর আপনারা পাতের পলা আমাদের শপে পেয়ে যাবেন, পাতের পলা আমাদের শপে পেয়ে যাবেন। দেখুন কত কালেকশন এসেছে খালি, এদিকে একটু দেখিয়ে দাও তো নয়ন ভাই,
তবু বিলটা দেখে নিই।
খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এবার কিছু আপনাদের ডিজাইন পলা আর ডিজাইন শাখার কালেকশন দেখিয়ে দেব। দেখুন সেই আমাদের জয়ন্তী জুয়েলার্সের মানে ভাইরাল একটা শাখা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ময়ূর, প্রজাপতি আর এসপাত সবকিছুই রয়েছে একটা শাখার মধ্যে, অল কভারের, মানে কতটা কভার করছে দেখুন শাখাটা।
ময়ূরও রয়েছে, এস পাতও রয়েছে আর প্রজাপতিও রয়েছে। ওয়েট রয়েছে মাত্র পাঁচ গ্রাম ছশো, পাঁচ গ্রাম ছশো মিলিতে এত সুন্দর ফুল কভার একটা শাখা আপনা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস আসবে অ্যাপ্রক্স একান্ন হাজার সত্তর টাকা, একান্ন হাজার সত্তর টাকা, একান্ন হাজার সত্তর টাকায় এরকম সুন্দর একটা শাখা আপনারা পেয়ে যাবেন। আমাদের শাখার ওপর এক বছরের গ্যারান্টি রয়েছে। এক বছরের মধ্যে যদি শাখায় পোকা পড়ে যায় তো সোনা সমেত শাখা আবার নতুন করে বাঁধিয়ে দেওয়া হবে, তখন কোনো চার্জেস লাগবে না। এক বছরের গ্যারান্টি রয়েছে শাখায়। নেক্সট এই শাখাটা দেখুন, মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলি, চার গ্রাম নশো কুড়ি মিলি। খুবই ইউনিক একটা ডিজাইন দেখুন, শাখাটাও কতটা সুন্দর দেখুন, শাখার ডিজাইনটাও দেখুন কতটা সুন্দর, আর পাতের ডিজাইনটাও দেখুন কতটা ইউনিক। মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলিতে এরকম সুন্দর শাখা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। ওয়েট রয়েছে মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলি, প্রাইস আসবে চুয়াল্লিশ হাজার আটশো সত্তর টাকা অ্যাপ্রক্স, চুয়াল্লিশ হাজার আটশো সত্তর টাকা অ্যাপ্রক্স। খুবই সুন্দর লাগছে এই ডিজাইনটা, চুয়াল্লিশ হাজার আটশো সত্তর টাকা অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখুন, আবার সেই ময়ূর আর বাটারফ্লাইয়ের মধ্যে ময়ূর বাটারফ্লাই, খুব সুন্দর, মাত্র ছ গ্রাম ছশো কুড়ি মিলি। কেমন লাগছে বলুন? ময়ূর আর প্রজাপতি উড়ে না পালিয়ে যায়, উড়েই চলে যায়। মানে আমরা নিজেরাই দেখতে পাইনি ময়ূর প্রজাপতি শাখাগুলো কোথায় গেল, মানে এত কাস্টমারের ডিমান্ড আমরা নিজেরাই পাই না। ময়ূর প্রজাপতি উড়েই চলে যায়। তাড়াতাড়ি চলে আসবেন, যাতে উড়ে যাওয়ার আগে তাড়াতাড়ি চলে আসবেন। মাত্র ছ গ্রাম ছশো কুড়ি মিলি, প্রাইস আসবে ষাট হাজার তিনশো চুয়াত্তর টাকা অ্যাপ্রক্স, ষাট হাজার তিনশো চুয়াত্তর টাকা অ্যাপ্রক্স। শাখার ওপর এক বছরের গ্যারান্টি রয়েছে। দেখুন শাখার ওপর এক বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে। আপনি যদি দু তিনবার পরেন না, যদি শাখায় অরিজিনাল পোকা থাকে না, দু তিনবার পরলেই, মানে ন্যাচারাল জিনিসের দু তিনবার পরলেই পোকা বেরিয়ে যাবে আপনি আপনি। আর আমরা তো গ্যারান্টি দিচ্ছি শাখার ওপর পোকা পড়ে গেলে নতুন করে সোনা দিয়ে দেবো, তখন কোনো চার্জেস লাগবে না। তো তাড়াতাড়ি করে চলে আসুন জয়ন্তী জুয়েলার্সে শাখা পারচেস করার জন্য। নেক্সট এই কালেকশনটা দেখুন, মাত্র চার গ্রাম সাতশো কুড়ি মিলি, চার গ্রাম সাতশো কুড়ি মিলি। দেখুন কতটা ইউনিক, এই এই পাতের ডিজাইনটা দেখুন খালি কতটা সুন্দর। মাত্র চার গ্রাম সাতশো কুড়ি মিলি, প্রাইস আসবে তেতাল্লিশ হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। প্রিয়াঙ্কা চৌধুরী কর ম্যাম লিখেছেন যে দিদি পোলার কানের থাকলে দেখাবেন। না ম্যাম, আমাদের কাছে পোলার কানের কোনো কালেকশন নেই, শুধু পলার রিং রয়েছে আমাদের কাছে। পলার কানের কোনো কালেকশন আমাদের কাছে নেই, পলার রিং রয়েছে ম্যাম। মাত্র তেতাল্লিশ হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর শাখাটা।
নেক্সট একটা পলার ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। দেখুন কতটা মানে ফুল কভার একদম পলাটা। দেখুন ছোট ছোট ডায়ের ওপর কাজ রয়েছে, ছোট ফুল রয়েছে, পাত রয়েছে, সব কিছু অল কভার রয়েছে। মাত্র পাঁচ গ্রাম একশো পঞ্চাশ মিলি, পাঁচ গ্রাম একশো পঞ্চাশ মিলি। প্রাইস আসবে ছেচল্লিশ হাজার নশো সত্তর টাকা। কেমন লাগছে বলুন পলাটা? চন্দনা ম্যাডাম ম্যাম লিখছে খুব সুন্দর লাগছে, thank you ma'am. R comment কোথায়, কমেন্ট কোথায়? আর কেউ শেয়ার করছে না। কেমন লাগছে বলুন পলাটা? তাড়াতাড়ি করে চলে আসবেন পারচেস করার জন্য। এই শাখাটা দেখুন, ওয়েটটা শুনবেন, মাত্র তিন গ্রাম ছশো ষাট মিলিতে পেয়ে যাবেন আমাদের শপে। তিন গ্রাম ছশো ষাট মিলি ডিজাইন শাখা। মানে আমরা যখন ফার্স্ট জয়েন করি আমরা এসে দেখেছি যে পাঁচ গ্রামের নিচে ছিলই না, এখন দেখুন সেটা তিন গ্রামে চলে এসেছে। জয়ন্তী জুয়েলার্স সবার মানে সাধ্যের মধ্যে নিয়ে আসার জন্য শাখাকে তিন গ্রামে নিয়ে চলে এসেছে ডিজাইনে। তিন গ্রাম ছশো ষাট মিলিতে আপনারা ডিজাইন শাখা পেয়ে যাবেন আমাদের শপে। তিন গ্রাম ছশো ষাট মিলি, যেটা আগে পাঁচ গ্রামের ওপর থেকে স্টার্টিং ছিল, সেটা এখন নেমে তিন গ্রাম ছশো ষাট মিলিতে হয়ে গেছে। তিন গ্রাম থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে তিন গ্রাম ছশো ষাট মিলি। প্রাইস আসবে তেত্রিশ হাজার তিনশো আশি টাকায়। এরকম সুন্দর একটা শাখা আপনারা পেয়ে যাবেন তেত্রিশ হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর দেখুন শাখাটাও দেখুন কতটা ইউনিক। মাত্র তেত্রিশ হাজার আশি টাকা অ্যাপ্রক্স, তিনশো আশি টাকা, তেত্রিশ হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই পলাটা দেখুন, মাত্র চার গ্রাম চারশো কুড়ি মিলি, চার গ্রাম চারশো কুড়ি মিলি। প্রাইস আসবে চল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, চল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। দেখুন ডিজাইনটা, চল্লিশ হাজার তিনশো দশ টাকা অ্যাপ্রক্স। স্নিগ্ধা চৌধুরী ম্যাম লিখেছেন লাইট ওয়েটের মধ্যে লাল পলা দেখান। একটু ব্যাকে গিয়ে দেখে নিন ম্যাম, এক্ষুনি দেখিয়ে দিয়েছি সব পাতের পলাগুলো, আর এগুলোও লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। দেখুন পলার কালেকশনই তো দেখাচ্ছি, এগুলো দেখে নিন ম্যাম। মাত্র চার গ্রাম চারশো কুড়ি মিলিতে আমাদের শপে এরকম সুন্দর আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন পলার, মাত্র চল্লিশ হাজার তিনশো দশ টাকা।
পঞ্চাশ টাকা এখনো দিসনি তো? পঞ্চাশ টাকা এখনো দিসনি তো? এগুলো প্লাস হবে তার মানে।
নেক্সট এই কালেকশনটা দেখুন, আবার সেই ছোট্ট ছোট্ট ড্রাইয়ের ওপর পাতের কাজ আর ফুল এগুলো রয়েছে।
তুই কর না,
ওয়েট রয়েছে মাত্র পাঁচ গ্রাম ছশো আশি মিলি, পাঁচ গ্রাম ছশো আশি মিলি,
হলো না চার দুই তিন নশো তিরিশ।
পাঁচ গ্রাম ছশো আশি মিলিতে এরকম সুন্দর একটা পলা আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। প্রাইস আসবে একান্ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, একান্ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্স।
বাঁকুড়া থেকে সেই ম্যাডামটা কমেন্ট করছে।
সুলতানা খাতুন ম্যাম লিখেছে, আজকে লাইভে সব কিছুই ঠিকঠাক আছে, কেমন আছো দিদি? কালকে গেছিলাম বাঁকুড়া থেকে। বুঝতে পেরেছি ম্যাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আজকে আমার কথা শোনা যাচ্ছে তো? কেমন আছেন বলুন? ম্যাম এসেছিলেন আমাদের শপে বাঁকুড়া থেকে, অনেক কিছু পারচেস করে নিয়ে গেছেন। ম্যামকে খুব মানে ম্যামের বিহেভিয়ার খুবই ভালো লেগেছে আমাদের। আর আমাদের বিহেভিয়ার কেমন লেগেছে ম্যাম আপনি জানান তো, আমাদের স্যারের বিহেভিয়ার কেমন লেগেছে?
ষোলোশো টাকাই ছিল।
মাইতি কিশোর স্যার লিখেছেন দারুণ, thank you sir.
এইটা এটা
এই কালেকশনটা দেখুন, মাত্র সাত গ্রাম একশো চল্লিশ মিলি। ডিজাইনটা খালি দেখুন শাখার, ময়ূর আর সেই ফ্লাওয়ার টপ গাছের মতো রয়েছে, খুব সুন্দর দেখুন। মাত্র সাত গ্রাম একশো চল্লিশ মিলি, প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার একশো কুড়ি টাকা অ্যাপ্রক্স, পঁয়ষট্টি হাজার একশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। তাড়াতাড়ি একটু শেয়ার করতে হবে কিন্তু, আমাদের শপকে, আমাদের জয়ন্তী জুয়েলার্সকে সবার কাছে আপনারাই পৌঁছাতে পারবেন। তাড়াতাড়ি আমাদের এটা একটু শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন। আর কেমন লাগছে জানান আমাদের কালেকশনগুলো। আপনারা এইভাবে পাশে থাকলে তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো। মাত্র পঁয়ষট্টি হাজার একশো কুড়ি টাকা অ্যাপ্রক্স, এত সুন্দর একটা শাখা আপনারা পেয়ে যাবেন। পঁয়ষট্টি হাজার একশো কুড়ি টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। নেক্সট এই কালেকশনটা দেখুন, মাত্র চার গ্রাম ছশো কুড়ি মিলি। ডিজাইনটা দেখুন, খালি শাখার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। শাখা আর এই ড্রপ, ড্রপের ওপর আর পাতের ওপর। ওয়েট রয়েছে মাত্র চার গ্রাম ছশো বিশ মিলি। চার গ্রাম ছশো বিশ মিলিতে এরকম সুন্দর একটা ডিজাইন শাখা আপনারা পেয়ে যাবেন। প্রাইস আসবে অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার টাকা, অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার টাকা, অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার টাকা। কেমন লাগছে জানান, কেমন লাগছে জানান।
বেরিয়ে এটা আর এদিকে এটা বের করে দিয়ে এইটা।
নেক্সট শাখা কালেকশন আবার দেখিয়ে দেব। এই কালেকশনটা দেখুন, মাত্র চার গ্রাম সাতশো তিরিশ মিলিতে, চার গ্রাম সাতশো তিরিশ মিলিতে। হ্যাঁ, তাড়াতাড়ি করে শেয়ার করে দিন। মৌমিতা মাইতি ম্যাম লিখেছেন শেয়ার ডান, তাড়াতাড়ি করে করে দিন। খুব সুন্দর দেখুন পাতের, পাতের কাজটা দেখুন, পাতের কাজটা দেখুন কতটা ইউনিক। মাত্র তেতাল্লিশ হাজার একশো চল্লিশ টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। তেতাল্লিশ হাজার একশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স তেতাল্লিশ হাজার একশো চল্লিশ টাকায় এত সুন্দর একটা শাখা আপনারা পেয়ে যাবেন। কালকে সন্ধ্যের পর চলে আসবেন, আমাদের শপে শাখা থাকে না, তাড়াতাড়ি করে পারচেস করতে চলে আসবেন সব।
তাহলে তুমি আমাকে বলো ফোনটা ফোন
আর খুঁজে পাবো তো আশিস, এগুলো একটু ঠিক করে ধরে নাও।
কি অর্ডার ছিল, কি নামে ছিল?
এই কালেকশনটা দেখুন, ওয়েট রয়েছে মাত্র চার গ্রাম তিনশো তিরিশ মিলি। দেখুন এটাও পাতের ডিজাইনটা দেখুন কতটা ইউনিক, কতটা ইউনিক, দেখুন কতটা ইউনিক একটা ডিজাইন। চার গ্রাম তিনশো তিরিশ মিলি, প্রাইস আসবে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। খুব ইউনিক একটা ডিজাইন, ওয়েট রয়েছে চার গ্রাম তিনশো তিরিশ মিলি, প্রাইস আসবে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। কেমন লাগছে বলুন তো এই শাখাটা, কেমন লাগছে বলুন, বলতে হবে কিন্তু।
হ্যাঁ, একটা একশো টাকা রিটার্ন হয়েছে।
গোল্ড সেট চার টু ফোর টু ফাইভ গ্রামে আছে। প্রদীপ জানা কি চাইছেন স্যার? চার পাঁচ গ্রামের মধ্যে নেকলেস চাইছেন তো? হ্যাঁ স্যার, হয়ে যাবে। চার পাঁচ গ্রামের মধ্যে নেকলেস আমাদের কাছে রয়েছে, চার পাঁচ গ্রামের মধ্যে নেকলেস আমাদের কাছে রয়েছে। স্টিকার পাঠিয়েছেন এটা?
হ্যাঁ স্যার বলুন।
হয়ে দিচ্ছি দিচ্ছি
কি নামে অর্ডার ছিল
আমাদের অফারটা আপনারা জানেন তো, এই মুহূর্তে আমাদের অফার চলছে চেন আর ব্রেসলেটের ওপর। দশ গ্রামের ওপর যদি আপনারা চেন আর ব্রেসলেট পারচেস করেন তো পেপার রেটের ওপর দু হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। চেনের ওপর আর ব্রেসলেটের ওপর ডিসকাউন্টটা রয়েছে, তো পেপার রেটের থেকে দু হাজার টাকা কম আপনারা পেয়ে যাবেন।
ফোন নাম্বারটা বললে
শুধুমাত্র চেন আর ব্রেসলেটের ক্ষেত্রে আপনাকে মিনিমাম দশ গ্রাম পারচেস করতে হবে, আর পাবেন তার সাথে পাঁচ লিটার পেট্রোল ফ্রি।
আচ্ছা পেয়ে গেছি, ছাড়ুন, ওটা দেখে নিচ্ছি।
এটা দেখুন একটা চূড়ের কালেকশন, খুব ইউনিক একটা ডিজাইন।
তো বাংলাতে
দেখুন খালি চূড়টা কতটা সুন্দর।
স্যার ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি, বুঝছেন?
প্রাইস আসবে সতেরো সরি এক ওয়েট রয়েছে সতেরো গ্রাম পাঁচশো আশি মিলি, সতেরো গ্রাম পাঁচশো আশি মিলি।
হ্যাঁ, কথা বলে নিচ্ছি, আমি
কেমন লাগছে বলুন চূড়টা? সতেরো গ্রাম পাঁচশো আশি মিলি, এক পিস চূড় রয়েছে মাত্র সতেরো গ্রাম পাঁচশো আশি মিলিতে। প্রাইস আসবে এক লাখ ষাট হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, এক লাখ ষাট হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। খালি দেখুন কতটা সুন্দর ডিজাইনটা, এক লাখ ষাট হাজার তিনশো টাকায় এরকম সুন্দর একটা চূড় আপনারা পেয়ে যাবেন আমাদের শপে।
এটা তো সহজে সহজে
নিচ্ছি এক্ষুনি।
এবার আপনাদের দেখাবো
দোকানের ফোনটা একটু দাও
কিছু সুই দুলের কালেকশন। সুই দুলের কালেকশনগুলো দেখে নিন। আর ওয়েটগুলো জানেন কত বলছি, ওয়েটগুলো খালি দেখুন। এটা দেখুন কতটা সুন্দর একটা সুই দুল,
এই যে এইটি, এই দুদিন আগে দিলাম।
দেখুন মাত্র এক গ্রাম ছশো সত্তর মিলি, এক গ্রাম ছশো সত্তর মিলি, এক গ্রাম ছশো সত্তর মিলি। প্রাইস আসবে পনেরো হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্স, পনেরো হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। এক গ্রাম ছশো সত্তর মিলিতে এরকম সুন্দর সুন্দর সুইদুল পেয়ে যাবেন আপনারা। এরকম সুন্দর সুন্দর সুইদুলের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তাড়াতাড়ি করে চলে আসবেন।
নেক্সট এই কালেকশনটা দেখুন, ছোট্ট একটা স্টারের মধ্যে রয়েছে, মাত্র এক গ্রাম সাতশো চল্লিশ মিলি, এক গ্রাম সাতশো চল্লিশ মিলি। দেখুন প্রাইস আসবে পনেরো হাজার আটশো সত্তর টাকা অ্যাপ্রক্স, পনেরো হাজার আটশো সত্তর টাকা অ্যাপ্রক্স। সঞ্জয় মান্না স্যার লিখেছেন যে আমাদের কাছে মঙ্গলসূত্র পাওয়া যাবে। হ্যাঁ স্যার, আমাদের কাছে মঙ্গলসূত্র রয়েছে, অ্যাপ্রক্স ছ গ্রাম থেকে স্টার্টিং রয়েছে, পাঁচ ছ গ্রাম থেকে অ্যাপ্রক্স আমাদের কাছে মঙ্গলসূত্র স্টার্টিং রয়েছে। প্রোফাইলে দেখুন
অ্যাড্রেসটা বলে দিন।
এই কালেকশনটা দেখুন, সুইদুলের বরফি কাটিং এর মধ্যে রয়েছে, ওয়েট রয়েছে এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলি। দেখুন খালি ডিজাইনটা কতটা সুন্দর। ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, প্রাইস আসবে চোদ্দো হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স, চোদ্দো হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স, চোদ্দো হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। হ্যাঁ স্যার, আমাদের কাছে মঙ্গলসূত্র পাওয়া যাবে। আচ্ছা, আমাদের মেকিং, তো আমাদের মেকিংটা বলে দিই, আমাদের পার গ্রাম মেকিং চার্জ রয়েছে ছশো নব্বই টাকা পার গ্রাম। এবার বিভিন্ন কাজে স্যার আমার বিভিন্ন কাজে বিভিন্ন রকম মেকিং রয়েছে, মানে ডিফারেন্ট কাজ রয়েছে, তো তো ডিফারেন্ট কাজে ডিফারেন্ট ডিফারেন্ট মেকিং তো থাকবেই। কিছু কাজ রয়েছে ছশো নব্বই হচ্ছে আমাদের নাইনটি পার্সেন্ট জিনিসের মেকিং চার্জ। বালাচুরের ক্ষেত্রে সেভেন নাইনটি পড়বে, সেভেন ফিফটি, সেভেন থার্টি, বিভিন্ন রকম মানে কাজ ডিফারেন্ট লোক কারিগর কাজ করে, মানে জিনিসের কোয়ালিটির ওপর ভ্যারি করবে আপনার মেকিং চার্জ।
সে ঠিক আছে, দশ টাকার জন্য আমার।
একশো মিলি পলাংটি এসেছে দিদিভাই? হ্যাঁ স্যার, ওরকম রয়েছে, একশো বিশ মিলি, একশো ত্রিশ মিলি, একশো পঁয়তাল্লিশ মিলি ওরকম পলাংটি রয়েছে। একটা ফোন দাও না। এই কালেকশনটা দেখুন, সেম বরফি কাটিং এর মধ্যেই রয়েছে, ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি, এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি। প্রাইস আসবে তেরো হাজার আটশো ষাট টাকা অ্যাপ্রক্স, তেরো হাজার আটশো ষাট টাকা অ্যাপ্রক্স। খুবই ইউনিক ডিজাইনটা, মাত্র তেরো হাজার আটশো ষাট টাকায় এরকম সুন্দর সুন্দর সুইদুল আপনারা পেয়ে যাবেন। এটা মাত্র তেরো হাজার আটশো ষাট টাকা অ্যাপ্রক্স। এই সুইদুলটা দেখুন, হার্ট শেপের মধ্যে রয়েছে, মাত্র এক গ্রাম ছশো চল্লিশ মিলি, এক গ্রাম ছশো চল্লিশ মিলি। হার্ট শেপের মধ্যে কতটা ইউনিক আর কতটা লাইট ওয়েট দেখতে পাচ্ছেন তো। জয়ন্তী জুয়েলার্স মানেই সবকিছু লাইট ওয়েট। এক গ্রাম ছশো চল্লিশ মিলি, এক গ্রাম ছশো চল্লিশ মিলি, প্রাইস আসবে চোদ্দ হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স, চোদ্দ হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স।
চার তিন চারটা একসাথে
ঠিক আছে, এটা দেখুন মাত্র এক গ্রাম ছশো নব্বই মিলি, এক গ্রাম ছশো নব্বই মিলি, এক গ্রাম ছশো নব্বই মিলি, এক গ্রাম ছশো নব্বই মিলি। প্রাইস আসবে পনেরো হাজার চারশো দশ টাকা অ্যাপ্রক্স।
একসঙ্গে চার তিন চারটা একসঙ্গে তিনটা পারবে
একসাথে তিন চারটে নিয়ে নেবো।
হুম
দেখুন
হাতে খাবে।
ডিজাইনগুলো খালি দেখে নিন আপনারা। এরকম এক গ্রাম দেড় গ্রাম এরকম রয়েছে সব সুইদুল। সুইদুলের কালেকশন আমাদের কাছে ছিল না, তাড়াতাড়ি করে চলে আসবেন আপনারা যারা সুইদুল খুঁজছিলেন ম্যাম আর স্যাররা, তাড়াতাড়ি করে চলে আসবেন। অনেক সুইদুল চলে এসেছে, আর আগে যেগুলো ছিল তার থেকে অনেক লাইট ওয়েট লাইট ওয়েট সুইদুল নিয়ে চলে এসেছে আমাদের জয়ন্তী জুয়েলার্স। তাড়াতাড়ি করে চলে আসবেন। সব অ্যাপ্রক্স ওই তেরো চোদ্দো পনেরো ওরকম থেকে স্টার্টিং রয়েছে, তেরো হাজার চোদ্দো হাজার থেকে এরকম স্টার্টিং রয়েছে। দেখে নিন খালি ডিজাইনগুলো, আর কত লাইট ওয়েটের মধ্যে সব চলে এসেছে সুইদুল। মাত্র এক গ্রাম দেড় গ্রাম, এক গ্রাম ছশো, এক গ্রাম পাঁচশো এরকম। দেখুন সব ওই তেরো চোদ্দো পনেরো ষোলো ওরকম অ্যাপ্রক্স সব পড়বে, তেরো হাজার চোদ্দো হাজার পনেরো হাজার।
কোথায় ছিল?
তো ওইটা ছাব্বিশ টাকা।
রিঙ্কি হাইত লিখেছেন যে দশ গ্রামের মধ্যে গলা ভর্তি নেকলেস আসবে? হ্যাঁ ম্যাম চলে আসবে। জয়ন্তী জুয়েলার্স মানে দেড় গ্রামের নেকলেস বানিয়ে দিচ্ছে, আর দশ গ্রামে গলা ভর্তি আসবে না? চলে আসবে, দশ গ্রামে গলা ভর্তি চলে আসবে। তাড়াতাড়ি করে চলে আসবেন পারচেস করতে, নয়তো থাকবে না। দেড় গ্রামে নেকলেস হয়ে যাচ্ছে মানে, আর দশ গ্রামে তো ভালো মতো নেকলেস আপনি পেয়ে যাবেন আমাদের শপে। তো দেখি তাড়াতাড়ি করে একটু কিছু কমেন্টগুলো পড়ে নিই। মঙ্গলসূত্রর মেকিং চার্জ কত? স্যার আমাদের নাইনটি পার্সেন্ট জিনিসেরই মেকিং চার্জ রয়েছে ছশো নব্বই টাকা পার গ্রাম। স্যার বিভিন্ন কাজে বিভিন্ন রকম মেকিং রয়েছে। নাইনটি পার্সেন্ট জিনিসের মেকিং চার্জ ছশো নব্বই টাকা পার গ্রাম, কিছু seven fifty, seven thirty, seven ninety, কাজের ওপর ভ্যারি করবে স্যার। ডিফারেন্ট কাজে ডিফারেন্ট ডিফারেন্ট মেকিং চার্জ রয়েছে। কি হয়েছে এটা? দেখুন হার্ট শেপের মধ্যে সুইদুলটা দেখতে চাইছেন? দেখুন সব এক গ্রাম দেড় গ্রাম করে রয়েছে। কতটা ইউনিক দেখুন ডিজাইনটা, খুব সুন্দর। ঝুমা মন্ডল ম্যাম লিখেছেন খুব সুন্দর লাগছে। ভিডিওটা কেউ শেয়ার করছেন না তো? আজকের আমাদের কালেকশন গুলো সবাই একটু কমেন্ট করে জানান। ঝুমা ম্যাম লিখছে খুব ভালো, সোনালী মন্ডল ম্যাম লিখেছেন খুব সুন্দর। তো নেক্সট লাইভে আবারও আপনাদের সাথে দেখা হবে এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েট জুয়েলারি কালেকশন নিয়ে। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবেন।